আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের ষষ্ঠ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে যে প্রশ্নটা সেটি দিচ্ছি। এখানে দেখো তোমাদের ক বিভাগ তোমাদের বহু নির্বাচনী থাকবে পনেরো পঁচিশটি থাকবে আর কি, দুঃখিত এখানে হচ্ছে পনেরোটি থাকবে, মানে এমসিকিউ থাকবে পনেরোটি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিছু থাকবে, সেগুলো আনসার করতে হবে। তো এখানে দেখো তোমাদের যেটি বলা আছে ডিজিটাল প্রযুক্তি বলতে কী বোঝায়, ঠিক আছে। ডিজিটাল মানে হচ্ছে কি ইলেকট্রনিক্স, আধুনিক প্রযুক্তি, নাকি টেলিফোন, মোবাইল, আধুনিক প্রযুক্তি, তাই না? আর কোনটি প্রথম কম্পিউটার, এখানে কোনটা প্রথম প্রথম কম্পিউটার, এটা অবশ্যই তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, খুঁজে বের করো। কোন যন্ত্রটি দিয়ে অসম্ভব কাজ করে ফেলা যায়, ঠিক আছে। শিল্প সংস্কৃতি বর্তমানে কোনটির ব্যবহার ব্যাপকভাবে লক্ষ্য করা যায়? আর টিভি রেডিওর মাধ্যমে কী খবর জানা যায়? এবং কম্পিউটার ব্যবহার করতে হলে কী প্রয়োজন হয়, ঠিক আছে। বর্তমান কম্পিউটারের কোন দিকটির প্রতি মানুষদের, শিশুদের আসক্তি দিন দিন বাড়ছে, তাই না? এবং তারপর দেখো তোমাদের হচ্ছে কম্পিউটার ভাইরাস নিচের কোন যন্ত্রটির মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। আচ্ছা, মাউসের কোন অংশটি অপরিষ্কার হলে মাউস ঠিকমতো কাজ করে না। তো তারপরে এখানে বাকিগুলো দেখতে পাচ্ছ, কম্পিউটার যে বিষয় সম্পর্কে সতর্ক থাকা দরকার, এবং ইন্টারনেট কত সালে চালু হয়, যে কোনো বিষয় তথ্য পেতে আমরা কার সাহায্য নিতে পারি, ইন্টারনেট, তাই না? খ নাম্বার, ইন্টারনেট কতটি কম্পিউটার রয়েছে, এবং ইমেল ব্যবহার করতে প্রয়োজন হয় কি, ওয়েবসাইটের লিঙ্ক, তথ্যের না ইন্টারনেটের? ইন্টারনেটের অবশ্যই। কম্পিউটার নেটওয়ার্ক তৈরিতে অর্থাৎ যে যন্ত্রগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটি, ঠিক আছে। এখানে প্রশ্ন দেওয়া আছে আটটি, পাঁচটি উত্তর দিবা। যেমন এটিএম কি বা ই বুক কি, কম্পিউটারের কারণে কীভাবে শিশুরা মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে পারে, আর ভাইরাসের যন্ত্রণা থেকে মুক্তি লাভের জন্য কী করা ভালো, তাই না? অ্যান্টিভাইরাস তো ভালো। আচ্ছা, ধুলোবালি কীভাবে কম্পিউটারে প্রবেশ করে এবং ইন্টারনেট ব্রাউজার কী বা সুইচ ও রাউটারের মধ্যে পার্থক্য কী, সুইচ এবং রাউটার। আচ্ছা, শিক্ষার ব্যাপারে ইন্টারনেটকে কীভাবে কাজে লাগানো যায়। আচ্ছা, এই কটাই হচ্ছে তোমাদের প্রশ্ন আর কি, ঠিক আছে। এগুলো হচ্ছে শিখবা ভালোভাবে, এবং আশা করি সকল স্কুলে এগুলো হচ্ছে কমন পড়বে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।